আরে না রে ভাই, না না, এই জুতো চমকাতে চমকাতে একদিন হয়তো আমাদের ভাগ্যও চমকে যাবে। হ্যাঁ, এই অফিস পাড়াতে এসে বসি, তাও বাবুরা এখান দিয়ে যায় টায়, ওদের পায়ের জুতোর পালিশ করে দুটো পয়সা হয়। ওই পাড়াতে তো আজকাল আর বাবুরা যায় না, তাই অফিস পাড়ায় বসি, তাও মাঝে মধ্যে পুলিশরা এসে তুলে দেয়। আমার কথা জিজ্ঞাসা করছিস? আমি অনেক কষ্টে আজকে এই জায়গায় এসেছি। এক সময় আমিও অনেক টাকা রোজগার করেছি, চাকরি করেছি, সংসার করেছি। তো কোনোদিন ভাবিনি আমাকে রাস্তার ধারে বসে জুতো পালিশ করে নিজের পেট চালাতে হবে। থাক না সেসব কথা। বড় কষ্টকর জীবন ছিল আমার। প্রচুর অর্থ আমি নষ্ট করেছি, মানুষের ক্ষতি করেছি, আপনজনের ক্ষতি করেছি। আমার স্ত্রী, হ্যাঁ আমার এক পুত্র সন্তান ছিল, লেখাপড়া করিয়েছিলাম অনেক কষ্ট করে, পাশ করে সে এখন বিলেতে। আর আমার স্ত্রী, আমার স্ত্রী আমাকে ছেড়ে অনেক দিন আগে চলে গেছে, কোথায় গেছে জানি না। হ্যাঁ বলুন ম্যাডাম। হ্যাঁ দিন দিন দিন। না, এটা হলে পঁচিশ টাকা, আর এটা যদি করেন তাহলে একটু ভালো করে করে দেবো। হ্যাঁ, আপনি আমাকে একশো টাকা দিতে পারবেন? আমি ক্রিম দিয়ে পালিশ করে দেব। হ্যাঁ, আপনি কি, আপনার যদি অসুবিধা হয় ম্যাডাম আপনি এখানে বসতে পারেন। বসবেন? না, আপনাকে এর আগে এখানে কোনোদিন দেখিনি। এই অফিস পাড়া দিয়ে কত বাবুরা যায়, তা আমার দেখে মনে হলো আপনার জুতোটা একটু সেলাই করে দেবো ম্যাডাম। এ কি সুধা, তুমি? না না, আমি এই জুতো আমি পালিশ করতে পারবো না, পারবো না। না না, আপনি চলে যান, আপনি যান, আপনি যান যান। না না, আমি পারবো না, আপনি যান, আপনি যান, আপনি যান।